দেখা, এই দেখো সাপ, এখন এটা আমি হচ্ছে কাটবো। তো দেখো এই যে এটা হচ্ছে কুইচা সাপ, তো এটা হচ্ছে আমরা খাবো। তো চলো কেটে নিই।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা দেখতেই পেলে তো এক ধরনের মাছ কাটলাম। মাছটা কি তোমরা কেউ চিনো? চিনলে অবশ্যই জানাবে। এটা কিন্তু সাপ না, অনেকে হয়তো ভাববে যে আমরা হয়তো সাপ খাচ্ছি, এটা সাপ না, এটা হচ্ছে কুইচা মাছ বলে। মানে অনেকে কুচে না কি বলে আমি জানি না, কিন্তু আমরা হচ্ছে কুইচা বলি। তো হচ্ছে যাই হোক, এদিকে দেখো আমি জামা কাপড়গুলো আগের দিন ধুয়ে দিয়েছিলাম, এতটাই মেঘ ধরেছে, কারণ হচ্ছে মানে রোদই বেরোচ্ছিল না, শুকাচ্ছিল না। তো তার জন্য এই দেখো আজকে আবার হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি এখন। তো দেখতেই পাচ্ছ রোদ একদমই নেই। তো আমি আবার রান্না তুলে দিব, কারণ মা নেই, মায়েরা সবাই গেছে মাঠে। আর জানোই তো বন্ধুরা, আমাদের হচ্ছে লঙ্কার জমিতে এখনও অনেক কাজ, কারণ লঙ্কা তুলতে হবে, লঙ্কাগুলো পেকে যাচ্ছে বৃষ্টির কারণে। তো যাই হোক, এদিকে চলো আমি হচ্ছে যে এই আখাতের রান্নাটা তুলে দিচ্ছি। এটা হচ্ছে আছে রাখা বলে আমাদের এখানে। তো এই দেখো আছে রাখাটা এরকম করে ধরিয়ে নিব যে ঘুঁটাগুলো দিয়ে। তো আমি এখন হচ্ছে ভাতটা তুলে দিব, আর ওদিকে হচ্ছে ঠাকুমা তরকারি কেটে দিচ্ছে, আর আমিও কিছু তরকারি কাটবো। তো চলো ভাতটা আমি আগে বসিয়ে দিই। আর দেখো কতটা মেঘ করেছে, মনে হচ্ছে কি ভোর হয়েছে এখন, কিন্তু এখন একদম 9টা 10টার মতো বাজে, কিন্তু মনেই হচ্ছে না যে 9টা 10টা বাজে, এতটা অন্ধকার হয়ে আছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ রান্না তুলে দিয়েছি, কারণ মায়েরা নেই, মায়েরা গেছে লঙ্কা তুলতে। তো রান্নাবাড়ি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ মোবাইলে চার্জ নেই। 2-3 দিন ধরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে হয়ে দেখো এখানকার হচ্ছে পুকুরটাই দেখো কতটা ভরে গেছে। তো আজকে হচ্ছে বৃষ্টি হয়নি, তো গত দুদিন থেকে বৃষ্টি হচ্ছে। নেটওয়ার্কের এত সমস্যা ছিল যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি ঠিকঠাক। তো আজকে আবার ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। তো চলো মানে রান্নাবাড়ি কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর সোনা বাবা ঘুম থেকে এখন উঠলো, বিছনা টিছনা গোছানো হয়নি, তো চলো বিছনা টিছনা গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। হয়ে গেছে রান্নাবাড়ি হচ্ছে করেছিলাম, মাছের তরকারি করেছিলাম আর হচ্ছে পুঁই ডাঁটার তরকারি করেছিলাম। তো রান্নাবাড়ি হয়ে গেছে। আর দেখো বাইরে অনেক মেঘ করেছে, মনে হয় কখন হচ্ছে বৃষ্টি আসবে। এই দেখো বাইরে হচ্ছে অন্ধকার করেছে, মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। আর আমার হচ্ছে ঘরের সমস্ত কাজকর্ম শেষ। এই যে ছেলে ঘুমিয়েছিল, ও তো ঘুম থেকে উঠে গেছে। এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, নিচে ঝাড়টার দিয়ে নিয়েছি। চেয়ারের উপরে যে জামা কাপড়গুলো না ধোয়ার জন্য বের করেছিলাম, তো জামা কাপড়গুলো হচ্ছে আর ধোবো না, কারণ মেঘ ধরেছে, বৃষ্টি আসলে না শুকাবে না। এমনিতেই এই যে এখানে হচ্ছে কিছু কিছু ভেজা জামা কাপড় মেলে দেওয়া আছে, সেগুলোই শুকাচ্ছে না, তো তার জন্য এখন আর জামা কাপড়গুলো কাচবো না। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ছেলে হচ্ছে এখানে এই যে টিভি দেখছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর এতটা গরম কি বলবো, একদম ক্লান্ত হয়ে গেছি, মনে হয় কি একটু শুয়ে থাকি এরকম। আর শরীরটা তো মানে কয়দিন থেকে ভালো যাচ্ছে না। আর বন্ধুরা 2-3 দিন থেকে না মানে ঠিকঠাক ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ এতটা মেঘ বৃষ্টি, এদিকে এটা মানে লাইন ঠিক মতো থাকে না, আর তার মধ্যে নেটওয়ার্কের সমস্যা, ভিডিও আপলোড দিলে মানে ঠিক টাইমে পোস্ট করতে পারি না, তো তার জন্য 2-3 দিন তো বন্ধ ছিল। কালকে আবার মানে আজকে আবার তোমাদের সঙ্গে ভিডিও পোস্ট করছি। তো ওদিকে যে ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে।
এরকম যদি একটা মেকআপ আর্টিস্ট যদি বাড়িতে থাকে তাহলে মাদের আর কি দরকার, তাই না? বাচ্চারা যদি এত সুন্দর করে সাজিয়ে দিতে পারে। তো চলো বন্ধুরা, আজকে আমার ছেলে দেখো আমাকে কেমন সাজিয়ে দিচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমার ছেলে আমার সাথে কী কী করে আজকে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো। ও আর আমি বাড়িতে যখন থাকি, মায়েরা নেই, দিদা মানে জমি থেকে এসে দিদাকে নিয়ে গেছে, তারা দিদাকে নিয়ে গেছে অঞ্চলে। তারপরে ও আর আমি যখন বাড়িতে থাকি তখন না মানে এতটাই মজা করি কি বলবো। তো বাড়িতে কেউ নেই এখন, ও এখন এই আইব্রোটা ওখানে দেখতে পেয়েছে। একদিন দেখিয়েছিলাম তোমাদের লিপস্টিক পরিয়ে দিচ্ছিলো, আজকে এখন আমাকে দেখে এই আইব্রোটা আমি দিই, এখন ও আমাকে আইব্রো করে দিবে। হ্যাঁ, আমি ওকে ওই যে আইব্রো করে দিয়েছি, এই দেখো।
তারটা উষা কয়টা
হ্যাঁ, এখন ও আমাকে বলছে মা তোমাকে আমি আইব্রো করে দেবো। তো একবার আমাকে আইব্রো করে দিয়েছে কিন্তু, হ্যাঁ, তারপরে এখনও ওর আইব্রো করা হয়নি। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো, তার জন্য একটু শেয়ার করলাম। আর আমার দেখো মাথার চুল, আর এই দেখো আমার মাথার চুল চুলের অবস্থা কি, ও একদম আমাকে একদম ধরে মাথা ধরে সেই করে দিচ্ছে আইব্রো। এই দেখো এমন করে মাথা ধরে কেউ করে দেয়, পাগল।
হয়ে গেছে।
তো হচ্ছে মাথা ধরে আমাকে আইব্রো করে দিচ্ছে, ঠিক আছে।
এবার রেডি।
এই দেখো, এই দেখো, এগুলো হচ্ছে আইব্রো, ঠিক আছে, এগুলো হচ্ছে আইব্রো। তো যাই হোক চলো চান করি, ওকেও চান করাবো, 12টার মতো বেজে গেছে। তো হচ্ছে ও আমার সাথে কেমন করে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মানে কি বলবো, ও থাকলে না মানে সারাদিনটা আমার কেমন করে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। দেখো আমি একদম পাগলি হয়ে গেছি, আমাকে দেখো আইব্রোটা কেমন করে করে দিয়েছে, দেখছো, চোখের নিচে দিয়ে দিয়েছে। তো পাগলি হয়ে গেছি। আর চলো চান করতে হবে না, চান করবি না?
চলো। তো এই যে কপালে টিপ টিপ উঠে কোথায় চলে গেছে, মাথাটা তার ডলছিল শুধু। তো এই দেখো এখন এখন লাভ দিচ্ছে খালি। তো এখন হচ্ছে দুইজন মিলে যাবো চান করতে, চান টান করে এসে তারপরে তোমাদের সঙ্গে চলো কি শেয়ার করি না করি। আর কালকে হচ্ছে রাত্রি সেরকম একটা ঘুম হয়নি, একটু পর ঘুমাবো ছেলে আর আমি, চান টান করে এসে ঘুমাবো, তাই না?
হ্যাঁ,
ভাত টাত, হ্যাঁ সকালবেলা ভাত খেয়েছি, আর এখন চান টান করে এসে আমরা ভাত খাবো আর ঘুমাবো। আর বাইরে হালকা করে রোদ দিচ্ছে, হালকা করে মেঘ হচ্ছে, মনে হয় প্রচণ্ড বৃষ্টি হবে। তো যাই হোক চলো চান টান করে আসি।
স্নান করে এসে এইমাত্র বসলাম, আর এত বৃষ্টি এসেছে দেখতেই পাচ্ছ, দারুণ বৃষ্টি হচ্ছে। আর না এই গরমটা মনে হচ্ছে এখন একদম ঠান্ডা করে দিয়ে চলে গেল, মানে দারুণ লাগছে। তো ওয়েদারটা সকাল থেকেই কিন্তু মেঘলা মেঘলা হয়েছিল, তো বৃষ্টিটা হয়ে না খুব ভালো লাগছে।
দেখো বন্ধুরা এত বৃষ্টি হচ্ছে কি বলবো, ছেলের আমি এখানে যে জানলা থেকে বসে বসে এই যে বৃষ্টি দেখছি, মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মনে হচ্ছে কি গিয়ে চান করি, কি আর বলবো, মানে দারুণ বৃষ্টি হচ্ছে। আর ওই যে ওখানে এই ইয়েটা নিয়ে বৃষ্টিগুলো ধরার চেষ্টা করছি। তো যাই হোক চলো, মুষলধারে বৃষ্টি হচ্ছে, খুব দারুণ বৃষ্টি হচ্ছে।
আমি ধরে চেষ্টা করছি।
হ্যাঁ তো এই দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি।
বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ হচ্ছে লাইন যদি না থাকে তার জন্য। আর মা এদিকে হচ্ছে নারকেল ইয়ে করে নিচ্ছিল, কারণ আজকে হচ্ছে বাড়িতে হবে পাটি জোড়া। আর ছেলে দেখো জল খাওয়ার জন্য বসে আছে।
এই এই না, অল্প আছে। এই না খা, জল খা, জল খা, দেখি কেমন লাগে।
সন্ধ্যা বন্ধুরা, বলেছিলাম না লাইন থাকবে না, তার জন্য দেখো আমি পাটি জোড়া করাটা শেয়ার করতে পারিনি। এদিকে দেখো মায়ের পাটি জোড়া করা কমপ্লিট, আর আমি রাত্রে আর কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, শুধু দুটো পাটি জোড়া খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।